হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার টিকে থাকার পেছনে সবচেয়ে বড় শক্তি জুগিয়েছে কৃষি। মাঠের পর মাঠ জুড়ে ফসল ফলানো, প্রকৃতির খামখেয়ালিপনার সাথে লড়াই করে আমাদের খাবারের যোগান নেওয়া, এটাই আমাদের চিরচেনা ছবি। কিন্তু জনসংখ্যা বাড়ছে, কমে আসছে চাষের জমি, সাথে আছে খরা, বন্যা আর আবহাওয়ার অপ্রত্যাশিত পরিবর্তন। তাহলে ভবিষ্যতের কোটি কোটি মানুষের খাদ্যের যোগান কিভাবে নিশ্চিত হবে? ভাবুন তো এমন এক খামারের কথা, যার জন্য কোনো ফসলের মাঠের প্রয়োজন নেই, যেখানে চাষাবাদ হবে আপনার শহরের প্রাণকেন্দ্রেই, বহুতল ভবনের ভেতরে। অবিশ্বাস্য মনে হলেও এটাই কৃষির ভবিষ্যৎ, ভার্টিক্যাল ফার্মিং বা উল্লম্ব কৃষি। এটা এমন এক পদ্ধতি যেখানে মাটির বদলে নিয়ন্ত্রিত পরিবেশে তাকের ওপর গাছপালা জন্মানো হয়। অর্থাৎ পাশাপাশি নয়, ওপর নিচে খামারকে বাড়িয়ে তোলা হয়। কিন্তু মাটি ছাড়া গাছ বাঁচে কিভাবে? এখানেই আসে আধুনিক প্রযুক্তির জাদু, হাইড্রোপনিক্স ও অ্যারোপনিক্স পদ্ধতি। এখানে গাছের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি সরাসরি জলের মাধ্যমে বা কুয়াশার মতো স্প্রে করে শিকড়ে পৌঁছে দেওয়া হয়। ফলে মাটির কোনো প্রয়োজনই হয় না। সূর্যের আলোর বিকল্প। সূর্যের আলোর পরিবর্তে ব্যবহার করা হয় বিশেষ ধরনের এলইডি আলো। এই গোলাপি বা বেগুনি আলো গাছের সালোক সংশ্লেষণের জন্য সবচেয়ে দরকারি তরঙ্গদৈর্ঘ্য সরবরাহ করে, যা গাছের বৃদ্ধিকে দ্রুত করে তোলে। সম্পূর্ণ নিয়ন্ত্রিত পরিবেশ। তাপমাত্রা, আর্দ্রতা থেকে শুরু করে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পর্যন্ত সবকিছুই সেন্সরের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়। গাছটির বেড়ে ওঠার জন্য যা যা প্রয়োজন, ঠিক সেটাই তাকে দেওয়া হয়। অটোমেশন সিস্টেম। বীজ রোপণ, পরিচর্যা, এমনকি ফসল তোলার মতো কঠিন কাজগুলোও করে দিচ্ছে রোবট। ভার্টিক্যাল ফার্মিংয়ের সুবিধা: অল্প জায়গায় বেশি ফসল। একটি ছোট ঘরের মধ্যেই কয়েক একর জমির সমান ফসল ফলানো সম্ভব। 90% জল সাশ্রয়। প্রচলিত কৃষি পদ্ধতির তুলনায় এখানে জল প্রায় নষ্টই হয় না, তাই জলের ব্যবহার হয় অনেক কম। সারা বছর ফসল। বাইরে বৃষ্টি, ঝড় বা শীত যাই হোক না কেন, ঘরের ভেতরে ফসল ফলবে সারা বছর। তাজা ও কীটনাশক মুক্ত খাবার। নিয়ন্ত্রিত পরিবেশে রোগ বা পোকামাকড়ের ভয় নেই, তাই কীটনাশক ব্যবহারেরও প্রয়োজন পড়ে না। ফলে আমরা পাই সম্পূর্ণ নিরাপদ ও স্বাস্থ্যকর খাবার। শহরের মানুষের দোরগোড়ায়। শহরের কাছেই খামার হওয়ায় পরিবহন খরচ কমে এবং ভোক্তারা হাতে পায় একদম টাটকা ফসল। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা। তবে এই প্রযুক্তির পথে কিছু চ্যালেঞ্জও আছে। প্রাথমিকভাবে এটি স্থাপন করতে খরচ অনেক বেশি এবং আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন প্রচুর বিদ্যুৎ। কিন্তু প্রযুক্তি যত উন্নত হচ্ছে, এই খরচগুলো কমে আসছে। গবেষকরা চেষ্টা করছেন আরও কম খরচে কিভাবে এই খামার চালানো যায়। শুধু তাই নয়, এই পদ্ধতিতে এমন অনেক বিদেশি ফল বা ঔষধি গাছও চাষ করা সম্ভব, যা আমাদের আবহাওয়ায় সাধারণত হয় না। এটি কৃষিতে এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে।
ভার্টিক্যাল ফার্মিং প্রচলিত কৃষিকে প্রতিস্থাপন করার জন্য নয়, বরং তার পরিপূরক হয়ে ওঠার জন্য এসেছে। এটি প্রযুক্তি ও প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন, যা আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারে। ভাবুন তো, আপনার প্রয়োজনীয় শাকসবজি হয়তো আপনার পাশের কোনো ভবনেই বেড়ে উঠছে। কৃষির ভবিষ্যৎ হয়তো আমাদের ভাবনার চেয়েও অনেক কাছে। এটাই হয়তো আমাদের খাদ্য ভবিষ্যতের এক নতুন দিগন্ত।